Hello friends, good morning. আজকের ব্লগটা আমি আমার কাজের মাধ্যমে শেয়ার করছি। যে চলো তোমরা দেখতে থাকো আজকে আমি কী কী করতে থাকি। তো আমি এখানে শাক পরিষ্কার করছি, শুশুনি শাক, তোমরা কী বলে থাকো এই শাককে, অনেকে অনেক রকম বলে থাকে। তো আর এখানে আমার ছোটো ছোটো বেটুগুলো খেলা করছে, ছোট্ট বেটু ঘুমিয়ে গেছে আর বড় বেটু দেখো খেলা করছে। আর বর পটল এনেছিল হাট থেকে আগের দিনে, আর একদিনের মধ্যে ইনারা পচে ঢোল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো বেকার শুধু শুধু পয়সা গেল জলে, নষ্ট হলো। ভেবেছিলাম আজকে পটল চিংড়ি করব, তো চিংড়ি মাছও পাওয়া গেল না, আর এই যে পটলগুলোও গেছে ড্যামেজ হয়ে। ভাগ্যে চিংড়ি মাছটা পাইনি, নাহলে চিংড়ি মাছ কিনে কী করতাম। আমি যদিও বা চিংড়ি মাছ খাই না। আর পেঁয়াজগুলো দেখলে যে সাইজ, ওইটুকুটুকু পেঁয়াজ চাষ করেছে বাবা, একদমই চাষ ভালো হয়নি এবছর।
আরো খেলবে, আরো খেলবে বেটু।
পেঁয়াজ রসুন আলু কিচ্ছু চাষ হয়নি ভালো। তো বিকেলবেলায় দেখো সিমিরানি চলে এসেছে আমার বেটুকে বেরু বেরু করাবে বলে, এই যে দোলনায় করে বেরু বেরু করাই আমার দুটো বেটুকে। সিমিরানি দেখতে কী যে কিউট লাগে যখন গাড়িতে ঠেলে, আর এই ছোটো ছোটো ফ্রকগুলো পরে না হেভি লাগে তাকে দেখতে। আর আমার বেটুগুলো খুব আনন্দ পায় জানো তো খেলা করে। দেখো আমার বেটু কত খুশি খুশি।
গন্ডু ছেলে রে, গন্ডু ছেলে, খালি দুষ্টুমি, সবসময় দুষ্টুমি। পেটু দেখায় সবাইকে, পেটু দেখিয়ে এসেছে দুষ্টু ছেলে। ওই ওই শুভ্র, ওই শুভ্র, এইদিকে তো মামা, তুমি কি দেখছো, কি দেখছো তুমি? নিজেই গাড়ি ঠেলে নেবে তুমি, তুমি নিজেই গাড়ি ঠেলে চলে যাবে বেটু। দাদা ভাইকে ছেড়ে দিয়ে চলে এসো তুমি, দাদা ভাইকে ছেড়ে দিয়ে চলে এসো। গুবলু রে, গুবলু রে, হুম হুম হুম, বুঝছো বুঝছো রে, স্মাইল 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 বেটা, সব জানে আমার বাবা, কি জানে না বলে তো, কি জানে না বলে তো আমার বাবা, কি জানে না বলে তো আমার বাবা, কি জানে না, সব জানে আমার সন্টা বাবা, আমার কুচু বাবা, আমার সোনা বাবা, হীরা গাদা আমার, হীরা গাদা আমার। মুনু মুনু রে, বাবালে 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 বাবালে।
তো দেখেছো আমার বেটুকে এইটুকু বয়সে কত পাকামো হয়েছে, কত পাকা হয়ে গেছে। তখন নিজেই দুধের বোতল ধরে খাবে। আমি দুধ খাওয়াই, আমার হাতটা জানো তো ছেড়ে দেয় মাঝের মধ্যে, সে নিজে ধরবে, নিজে ধরে খাবে। আর নাহলে কখনো আবার আমি ধরবো তো আমার হাতটাকেও ধরে থাকবে। মানে তাকে তারা কারোর উপর ভরসা নেই। মানে আমি দুধ অনেকটা করে গুলে দিই তো একেবারেই ঠান্ডা হবে বলে, দিয়ে সে মানে আরও খাবে, আরও খাবে, খাবে দিয়ে বের করবে। তো আমাদের কার কার বাচ্চা দুধ বের করে বলো তো? খেয়ে নেই দিয়ে দুধ বের করে, দুধ বের করে মানে দুধ ফাটিয়ে বের করবে সেটা না, দুধ সঙ্গে সঙ্গে সে দুধ যেটা খাওয়ায় সেটাই বের করে দেয়, অনেক পরিমাণে বের করে। এটা একটু আমার প্রবলেম মনে হচ্ছে, সেই জন্য ডাক্তার দেখাতে যাবো আমার বাবুকে। ডাক্তার যদি বা বলেছে এগুলো হবে, তবুও একবার ডাক্তার বলেছিল কি আড়াই মাস পরে চেক আপে আসতে। প্রথম চেক আপে গিয়েছিলাম, আবার একবার চেক আপে আমরা মেদিনীপুর যাবো বাবুদেরকে চেক আপ করাতে।
বেটু রে দুষ্টু সোনা।
তো দেখো বাবুটাকে আমি ওর সঙ্গে এখন কত কথা বলছি সেগুলো শোনো। তো এখন রাত হয়ে গেছে, আর আমার বড় বেটু দেখো এদিকে ঘুমিয়ে গেছে, আর ছোটো বেটুকে তো জানোই ঘুমাই না, সারা রাত জেগে থাকে। সে সারা রাত বলতে মানে একটা না বাজলে তার ঘুম আসে না, তার কারণে আমাকেও ঘুম জেগে থাকতে হয়।
বেটু
আমি যেন প্রচুর ঢুলি, ও জেগে জেগে খেলা করবে আর আমি প্রচুর ঢুলতে থাকি।
বেটু
তো এখন টাইম হচ্ছে বারোটা, তো বারোটার সময় একটা মা বেটার গল্প শুনে নাও।
ইসমাইল ইসমাইল না, তার তো ঘুম নেই, একদম ঘুম নেই চোখে, একদম পচুটা, একদম পচুটা, সোনা বেটুটা, পুকুলুটা কত ফোন দেখে বাবাটা, কত ফোন দেখে। ওলে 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 বাবারে বাবারে।
প্রত্যেক বছর দোলের দিন এই গ্রামে একটা খুব বড় উৎসব হয়। গ্রামের সবাই যায় সেখানে। বড়দা ওই উৎসবটার আয়োজন করে।
বর্দা? শিশুপাল তো ছোড়দা, তাহলে বর্দাটা আবার কে?